আসসালামু আলাইকুম, JS LEATHER থেকে স্বাগতম। আপনাদেরকে কিছু চামড়ার প্রিমিয়াম ব্যাকপ্যাকের কালেকশন দেখাবো। এখানে একটি মডেল আছে, এই মডেলটি সামনে ছোট একটি চেম্বার আছে, সেকেন্ডে আরো বড় একটি চেম্বার আছে, 3 নম্বরে বিশাল বড় চেম্বার আছে। এখানে আপনার ল্যাপটপ ক্যারি করতে পারবেন, বিশাল জায়গা, একই সাথে দুইটা ল্যাপটপ ক্যারি করতে পারবেন। এই পাশে আরেকটি বড় চেম্বার আছে, এই যে এই পাশে ছোট আরেকটি ছোট পকেট আছে। আর এই ব্যাগটিতে আরেকটি সুবিধা হলো কি, এই ব্যাগটিতে আপনি 3 ইঞ্চি বড় করতে পারবেন, 3 ইঞ্চি বড় করতে পারবেন। ট্যুরে গেলে বা আপনারা ঘুরতে গেলে কাপড় চোপড়, জামা কাপড় মোটামুটি সবকিছু ইয়ে করতে পারবেন। এ পাশে আরো একটি সিস্টেম আছে, এ পাশে একটি, আর এই বেলগুলো এখানে দেওয়া আছে। এই ব্যাগটি আমাদের কাছে দুটি কালার আছে। এই ব্যাগটির প্রাইস হলো অনলি 3500 টাকা। আর আপনারা আমাদের কাছে ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই মডেলটা এই আরেকটি কালার, ব্ল্যাক চকলেট। আমাদের কাছে আরো কিছু কালেকশন আছে। আর এই যে আরেকটি মডেল, এটির সামনে ছোট চেম্বার আছে, আর এখানে আরো একটি বড় চেম্বার আছে। এখানে 3 নম্বরে বড় আরেকটি চেম্বার আছে, এখানে ল্যাপটপ ক্যারি করতে পারবেন। জায়গাটা বিশাল বড়, সাথে অন্য জিনিসও বহন করতে পারবেন। আর এপাশে আরো একটি চেম্বার আছে, এপাশে ছোট একটি পকেটও আছে। এই ব্যাগটিতে আর একটি সুবিধা হলো ওই যে আপনার ফুল ফোল্ডিং আছে, 3 ইঞ্চি আপনি বড় করে নিতে পারবেন। আর যখন আপনি জিনিসপত্র কম নেবেন তখন এটারে হাইট করে রাখতে পারবেন। আর বেলগুলোতে পিছিয়ে দেওয়াই আছে। আপনার লেদারের কোয়ালিটিটা দেখেন, খুবই সফট, খুবই সফট, এমনকি লেদার মান অনেক ভালো। এই ব্যাগটি আমাদের কাছে দুটি ভেরিয়েন্টের আছে, এই যে ব্ল্যাক অ্যান্ড চকলেট। এই ব্যাগটি প্রাইস হলো অনলি 3500 টাকা। আর আমাদের কাছে আরো বিভিন্ন ব্যাগের হিউজ কালেকশন আছে, ওয়ালেটের কালেকশন আছে। আপনারা ইনবক্সে আমাদেরকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন হোয়াটসঅ্যাপে। আর সবাই আমাদের শোরুম ভিজিটও করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হলো শেরেবাংলা রোড, হাজারীবাগ, ঢাকা।